Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 17th May 2025 এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজিকে। তো আজকের ফার্স্ট কোশ্চেন আমাদের 72তম মিস ওয়ার্ল্ড ফেস্টিভ্যালে কে মানবিক পুরস্কারে ভূষিত হতে চলেছেন? 72তম মিস ওয়ার্ল্ড ফেস্টিভ্যালে মানবিক পুরস্কারে ভূষিত হতে চলেছেন সোনু সুদ। 31শে মে 2025 তারিখে হায়দ্রাবাদে অনুষ্ঠিত 72তম মিস ওয়ার্ল্ড ফেস্টিভ্যালে সোনু সুদকে মানবিক পুরস্কারে ভূষিত করা হয়। কোভিড-19 মহামারী চলাকালীন পরিযায়ী শ্রমিক আর শিক্ষার্থীদের সহায়তা করার জন্য তাকে এই পুরস্কারে ভূষিত করা হবে। তারপরে আসামে চালু হওয়া এআই অ্যাঙ্কারের নাম কি? Ankita. Purpose for AI anchor, দেখো এটা এআই অ্যাঙ্কারটা করার উদ্দেশ্য হচ্ছে প্রমোট ডিজিটাল ট্রান্সফরমেশন আর এনহ্যান্স সিটিজেন এঙ্গেজমেন্ট। আসাম গঠিত হয় 1950, 1950-এ 24-26শে জানুয়ারি। রাজধানী দিসপুর। আন্তর্জাতিক সীমানা দুটো দেশের সাথে রয়েছে, ভুটান আর বাংলাদেশ। রাজ্যের সীমানা 7টা রাজ্য, অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয়। টোটাল 31টা জেলা, সরকারি ভাষা অসমিয়া। আর আসামের ক্ষেত্রে দেখো প্রতিবেশী রাজ্য এবং আন্তর্জাতিক সীমানা যেগুলো আছে, পশ্চিম দিকে আসামের পশ্চিমাঞ্চলে মেঘালয়, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ, উত্তর দিকে আসামের উত্তরে অরুণাচল প্রদেশ আর ভুটানের সীমান্ত, পূর্ব দিকে আসামের পূর্বে নাগাল্যান্ড, মণিপুর এবং মিজোরাম রাজ্যগুলো রয়েছে, দক্ষিণে আসামের দক্ষিণে বাংলাদেশ আর মিজোরামের সীমান্ত। আসামের আন্তর্জাতিক সীমানা ভুটান এবং বাংলাদেশের সাথে রয়েছে। বিধানসভা 126টা আসন রয়েছে, রাজ্যসভা 7টা আসন, লোকসভা 14টা আসন, হাইকোর্ট গুয়াহাটি হাইকোর্ট। প্রথম রাজ্যপাল মুহাম্মদ সালেহ আকবর হায়দারি, বর্তমান রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য, প্রথম মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলৈ, বর্তমান মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma. State animal Indian rhinoceros, state bird white winged wood duck, state tree Hollong, Dibru Saikhowa national park, Kaziranga national park, Manas national park, Orang national park, Nameri, Raimona national park, এগুলো আসামের ন্যাশনাল পার্ক। আর দিহিং পাটকাই ন্যাশনাল পার্ক আছে। আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে বলে দিই সবাইকে, তোমরা মান্থলি বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমাদের অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। আর ইয়ারলি Current Affairs 2024-এর সমস্ত PDF, 4টে টোটাল PDF, এবং তার সাথে সাথে তোমার 2024, 2023-এর এবং স্ট্র্যাটেজিকের mock test, live mock test একসাথে পেতে চাইলে কোর্স সেকশানে কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড স্ট্র্যাটেজির একটা কোর্স আছে, ওটা তোমরা চেক আউট করো। বাদ বাকি এক্সাম স্পেসিফিক, সাবজেক্ট স্পেসিফিক প্রচুর কোর্সেস রয়েছে knowledge account অফিসিয়াল অ্যাপে, যার যেটা প্রয়োজন সেটাতে তোমরা ভর্তি হতে পারো। নিচের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে এক্সট্রা কোনো ইনফরমেশন বা কোয়ারিজ থাকলে।
আর ইংলিশ ল্যাঙ্গুয়েজে যারা যারা প্রিপারেশন নিচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স বা আদার্স স্ট্যাটিক জিকে বা অন্যান্য স্টাডি মেটেরিয়ালসের জন্য বা mock test, previous year question set এগুলোর জন্য তোমরা এখান থেকে বিফোর এক্সামটা ফলো করতে পারো। এটারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। 2025 সালে সিসিআই বিলিয়ার্ড চ্যাম্পিয়নশিপ কে জিতেছেন? সিসিআই বিলিয়ার্ড চ্যাম্পিয়নশিপ এটা জিতেছেন পঙ্কজ আদবানি। পঙ্কজ আদবানি ফাইনালে ধ্রুব সিটওয়ালাকে হারিয়ে 2025 সালের সিসিআই বিলিয়ার্ডস ক্লাসিক খেতাব জিতেছেন। এটা পঙ্কজ আদবানির তৃতীয় সিসিআই বিলিয়ার্ডস খেতাব। সিসিআই বিলিয়ার্ডস ক্লাসিক 2025 মুম্বাইয়ের একটা ক্রিকেট ক্লাব অফ ইন্ডিয়াতে 25শে এপ্রিল থেকে 4th May 2025 পর্যন্ত হয়েছিল। পুরস্কার হিসাবে পঙ্কজ আদবানি পেয়েছেন 2.5 লক্ষ টাকা, ধ্রুব চিটওয়ালা পেয়েছেন 1.5 লক্ষ টাকা। তারপর 2025 সালের Asian senior weight lifting championship কোথায় অনুষ্ঠিত হয়েছে? চিংশান, চায়নাতে হয়েছে 2025-এর Asian senior weight lifting championship. 2025 সালের Asian senior weight lifting championship 9 থেকে 15 মে 2025-এ চীনের জিংশানে এশিয়ান ওয়েট লিফটিং ফেডারেশন কর্তৃক আয়োজিত হয়েছিল। কাতারের দোহাভিত্তিক এশিয়ান ওয়েট লিফটিং ফেডারেশন হলো এশিয়ান গেমসের নিয়ন্ত্রক সংস্থা। 2025 সালের বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ কোন দেশে আয়োজন করবে? এটা করবে টোকিও, জাপানে। 2025 সালের বিশ্ব অ্যাথলেটিক্স রিলে সেপ্টেম্বরে জাপানের টোকিওতে হবে। 2025 ভারতের পুরুষ এবং মিশ্র 4 ইন্টু মানে 8 into 800 metre দল আসন্ন বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের জন্য যোগ্যতা অর্জন করতে ব্যর্থ হয়েছে। 2019 সাল পর্যন্ত IAAF world championship in athletics নামে পরিচিত ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ হচ্ছে একটা দ্বিবার্ষিক অ্যাথলেটিক্স প্রতিযোগিতা, অর্থাৎ এটা 2 বছর ছাড়া ছাড়া হয়। ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স পূর্বে International Association of Athletics Federation দ্বারা আয়োজিত হতো। বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের 19তম সংস্করণ এটা 2023 তারিখে, সরি 2023-এ যেটা হয়েছিল হাঙ্গেরির বুদাপেস্টে অবস্থিত জাতীয় অ্যাথলেটিক্স সেন্টারে। দিল্লি পুলিশ কর্তৃক চালু করা নই দিশা উদ্যোগের মূল উদ্দেশ্য কি? স্কুল ছুটদের শিক্ষা বা দক্ষতা প্রশিক্ষণ কর্মসূচিতে পুনরায় যোগদানে সহায়তা করা। দিল্লি পুলিশ নই দিশা নামে নতুন উদ্যোগ চালু করেছে, যার লক্ষ্য স্কুল ড্রপ আউটদের শিক্ষায় ফিরে আসার পথ খুঁজে পেতে সহায়তা করা। এই প্রকল্পটা শিশু আর কিশোরদের উপর ফোকাস করে, যারা দারিদ্র, পারিবারিক সমস্যা এবং অন্যান্য চ্যালেঞ্জের কারণে স্কুল ছেড়ে দিয়েছে। তারপর 2025 সালের 12 থেকে 18ই মে পর্যন্ত জাতিসংঘের বিশ্ব সড়ক নিরাপত্তা সপ্তাহের কোন সংস্করণটা পালিত হচ্ছে? অষ্টম সংস্করণ।
12 থেকে 18ই মে 2025 পর্যন্ত জাতিসংঘ বিশ্ব স্বাস্থ্য সংস্থার সহযোগিতায় hash make walking safe and hash make cycling safe থিমকে কেন্দ্র করে অষ্টম বিশ্ব সড়ক নিরাপত্তা সপ্তাহের আয়োজন করছে। এই অনুষ্ঠানের লক্ষ্য পথচারী আর সাইকেল আরোহীদের সুরক্ষার জন্য সড়ক নিরাপত্তা ব্যবস্থা প্রচার করা। তারপরে কোন দেশ বিশ্বের প্রথম দেশ যারা তাদের জাতীয় পর্যটন পরিষেবায় ক্রিপ্টোকারেন্সি পেমেন্ট একীভূত করেছে, মার্জ করেছে? এটা করেছে ভুটান। বাইন্যান্স পে আর ডিকে ব্যাংকের সহযোগিতায় ভুটান ক্রিপ্টোভিত্তিক পর্যটন পেমেন্ট সিস্টেম স্টার্ট করেছে। এটা বিশ্বের প্রথম দেশ যেটা আনুষ্ঠানিকভাবে ক্রিপ্টোকারেন্সি তার জাতীয় পর্যটন পরিষেবাগুলোতে যুক্ত করেছে। Promote cashless travel for global tourists, encourage financial inclusion, especially in rural Bhutan, reduce foreign exchange friction and transaction costs, position Bhutan as a technological leader in sustainable and smart tourism. Bhutan ভারতের চারটে রাজ্যের সাথে মোট 699 কিলোমিটার সীমান্ত ভাগ করে। আসামের সাথে 267, অরুণাচল প্রদেশের সাথে 217, পশ্চিমবঙ্গের সাথে, সিকিমের সাথে। রাজধানী থিম্পু ভুটানের। মুদ্রা এনগালট্রাম। প্রথম রাজা গোংসা উগিন ওয়াংচুক, বর্তমান রাজা জিগমে খেসার নামগেল ওয়াংচুক। প্রধানমন্ত্রী লোটে শেরিং, সরকারি ভাষা জংখা। স্বাধীনতা দিবস 17ই ডিসেম্বর 1907-এ। সংসদের নাম National Council and National Assembly. National sports archery, national animal takin, national bird the raven, national flower blue poppy R national dress ঘো, মেনদের জন্য, পুরুষদের জন্য। সর্বোচ্চ শৃঙ্গ গাংখার পুয়েনসাম, দীর্ঘতম নদী মানস, অরুণাচল প্রদেশের কামেং জেলা। পারো শহরটা ভুটানের একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। Gross national happiness is measure of economic and moral progress that the King of Bhutan introduced in the 1970 as an alternative to gross domestic products. Bank of Bhutan হচ্ছে ভুটানের প্রাচীনতম ব্যাংক। 1968 সালের মে মাসে একটা রয়্যাল চার্টার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে কাং চাইংকে হারিয়ে আর্চারি বিশ্বকাপে ভারতের প্রথম মহিলা রিকার্ভ পদক কে জিতেছেন? জিতেছেন দীপিকা কুমারী। তীরন্দাজি বিশ্বকাপে দীপিকা কুমারী প্রথম মহিলা রিকার্ভ পদক অর্জন করেছেন। ব্রোঞ্জ পদকের ম্যাচে দক্ষিণ কোরিয়ার কাং চাইংকে 7-3 ব্যবধানে হারিয়ে ব্রোঞ্জ পদক জিতেছেন। আবার ভারতের দীর্ঘতম এবং কেরালার রামসার সাইট হিসেবে পরিচিত কোন হ্রদটি বর্তমানে মারাত্মক পরিবেশগত অবক্ষয়ের সম্মুখীন? ভেম্বনাথ হ্রদ। এটা ভারতের দক্ষিণ পশ্চিম উপকূলের বৃহত্তম রামসার সাইট। হ্রদটা বিভিন্ন ধরনের দূষণ, যেমন শিল্প ও কৃষি থেকে নির্গত রাসায়নিক পদার্থ, প্লাস্টিক বর্জ্য এবং অপরিকল্পিত উন্নয়ন ইত্যাদি কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। 2002 সালে রামসার সাইট হিসাবে মনোনীত হয়। ভেম্বনাথ হ্রদে পাথিরা মানাল বা মিডনাইট স্যান্ড নামে একটা ছোট্ট সুন্দর দ্বীপ রয়েছে। ভেম্বনাথ হ্রদটার দৈর্ঘ্য 83.72 কিলোমিটার আর প্রস্থ 14.48 কিলোমিটার।
ভেম্বনাদ হ্রদ তিনটে রয়েছে, কুট্টানাদে পূর্ণমাতা হ্রদ, কোচিতে কোচি হ্রদ আর কোয়াট্টামে ভেম্বনাদ হ্রদ, এই তিনটে রয়েছে। তারপরে কোন ভারতীয় বিজ্ঞানী 2025 সালের গ্লোবাল এনার্জি পুরস্কার পেয়েছেন? ডক্টর রাজেশ গুপ্ত পেয়েছেন এটা। ডক্টর গুপ্তাকে শক্তি প্রযুক্তি এবং উদ্ভাবনী অবদানের জন্য সম্মানিত করা হয়েছিল। আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠাদের পরাজিত করেছিলেন আহমদ শাহ আবদালি। বোম্বেতে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল 1867 সালে। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কোন প্রভাবশালী বাঙালি সংস্কারক 1828 সালে বাংলায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন? আর 1930 সালে কোন ঘটনাটি দীনেশ গুপ্ত, বাদল গুপ্ত আর বিনয় বোসকে ফাঁসির সাজার দিকে পরিচালিত করেছিল? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করবে। 16 May 2025-এ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের নতুন চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? ডক্টর অজয় কুমার। ভারতীয় বংশোদ্ভূত অনিতা আনন্দ কোন দেশের পররাষ্ট্রমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন? কানাডা। 2025 সালের কান উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে কে সম্মানসূচক পাম ডিয়ার পেয়েছেন? Robert De Niro. 2025 সাল থেকে ভারত সরকার কোন দিনটি আয়ুর্বেদ দিবস হিসাবে পালন করবে? 23শে September. BRICS chamber of commerce and industry এর চেয়ারম্যান হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? হরবংশ চাওলা। ভারতীয় অন্তর্দেশীয় জলপথ কর্তৃপক্ষ তাদের নতুন কার্যালয় কোথায় স্থাপন করেছে? শ্রীনগর। নিম্নের কোন দেশগুলি শক্তি, খনি এবং প্রতিরক্ষা খাতকে নিয়ে একটি অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছে? মার্কিন যুক্তরাষ্ট্র আর সৌদি আরব। উত্তরপ্রদেশের ড্যাশের কাছে ষষ্ঠ সেমিকন্ডাক্টর ইউনিট স্থাপনের জন্য ক্যাবিনেট অনুমোদন দিয়েছে। কোন বিমানবন্দর? জেওয়ার বিমানবন্দর। টাইটান কোম্পানির পরবর্তী ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অজয় চাওলা। অন্ধ্রপ্রদেশ সরকার ভারতীয় প্রতিরক্ষা কর্মীদের কি সুবিধা দিয়েছে? গ্রাম পঞ্চায়েত সীমার মধ্যে সম্পত্তি কর ছাড়। Tri service future warfare exercise কোর্সের দ্বিতীয় সংস্করণ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নয়াদিল্লি। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.